যে এই জটিল যৌগটা নামকরণ করার জন্য দুইটা সূত্রের মাধ্যমে তুমি নামকরণ করতে পারবা, যত জটিল যৌগই থাক, ঠিক আছে? দুইটা সূত্রের মাধ্যমে, দুইটা সূত্রই লিখে দেই। এই দুইটা সূত্রের মাধ্যমে কিভাবে তুমি জটিল যৌগের নামকরণ করতে পারবা। তো জটিল যৌগ প্রথমে আগে এটা কয় প্রকার সেটা জানতে হবে, যে জটিল যৌগ নামকরণ যে কয়ভাবে করবা। একটা হচ্ছে ক্যাটায়নিক জটিল যৌগ, আর একটা হচ্ছে অ্যানায়নিক জটিল যৌগ। তাহলে প্রথমে লিখি ক্যাটায়নিক জটিল যৌগ। ক্যাটায়নিক, এটা তোমরা উঠাবা, ক্যাটায়নিক জটিল যৌগ। আরেকটা হচ্ছে অ্যানায়নিক জটিল যৌগ। তাহলে দেখো দুইটা আমরা পাইলাম, একটা হচ্ছে ক্যাটায়নিক জটিল যৌগ আর একটা অ্যানায়নিক জটিল যৌগ। দুইটা এক্সাম্পল দিয়ে বা সূত্র দিয়ে আমরা নামকরণ করব। তাহলে এটার নামকরণের যে সূত্র, যে নামকরণের সূত্র, সেটা হচ্ছে সংখ্যা সহ লিগ্যান্ড, লিগ্যান্ড সংখ্যা সহ লিগ্যান্ড প্লাস ধাতু, তারপরে জারণ সংখ্যা, জারণ সংখ্যা, তারপর আয়ন। সে দেখো সংখ্যা সহ লিগ্যান্ড, ধাতু, জারণ সংখ্যা, তারপর অ্যানায়ন। এটা গেল আমাদের ক্যাটায়নিক জটিল যৌগের নিয়ম। একটা এক্সাম্পল দিই। এক্সাম্পলটা হচ্ছে যেটা তোমাদের হচ্ছে এর আগে জটিল যৌগ যখন শিখাইছি তখন শিখাইছি। তো এটার নাম হচ্ছে, দেখো আমি নামকরণটা করি, এটার নাম আসলে টেট্রা অ্যামিন কপার 2 সালফেট। এই অ্যামোনিয়া, এটাকে আমরা বলবো NH3, এটার সময় বলবো অ্যামিন, অ্যামিন। তাহলে নামকরণটা হবে প্রথমে সংখ্যা সহ লিগ্যান্ড। তাহলে লিগ্যান্ড কয়টা আছে এখানে? চারটা। লিগ্যান্ড এটা তো কয়টা আছে? চারটা। তাহলে tetra ammine, tetra ammine, tetra Tetra amine, amine, tetra amine, এটার কাজ শেষ। দেখো সংখ্যা সহ লিগ্যান্ড টেট্রা অ্যামিন শেষ। এরপর কি ধাতু, ধাতুটা কি কপার, তাহলে টেট্রা অ্যামিন, এই যে সংখ্যা সহ লিগ্যান্ড, তাহলে টেট্রা অ্যামিন, তারপর কি ধাতু, ধাতু হচ্ছে কপার। এইবার জারণ সংখ্যা, ধাতুর জারণ সংখ্যা এটা কেমনে করবা? দেখো এটা কিন্তু 2 মাইনাস, এটা কিন্তু 2 প্লাস, তাহলে এইটা তো দেখো কপারের জারণ সংখ্যা আমি বের করবো, তাহলে কপারের জারণ সংখ্যা কি এক্স ধরলাম, প্লাস এটা তো অ্যামোনিয়া, অ্যামোনিয়ার তো 0, তাহলে 0 ইকুয়াল এই যে চার্জ, চার্জ কত +2, তার মানে এক্স এর জারণ সংখ্যা কত +2, তার মানে এক্স এর জারণ সংখ্যাটা আমরা এখানে রোমান অক্ষরে লিখব, সেটা হচ্ছে কি 2। এরপর প্লাস অ্যানায়ন, অ্যানায়নটা কি দেখো তো সালফেট, তাহলে হচ্ছে সালফেট, তাহলে নাম কি টেট্রা অ্যামিন কপার 2 সালফেট। তাহলে কিভাবে প্রথমে সংখ্যা সহ লিগ্যান্ড, এই যে সংখ্যা সহ লিগ্যান্ড টেট্রা অ্যামিন, তারপরে কি ধাতু কপার, তারপর কি ধাতু জারণ সংখ্যা, তারপর কি অ্যানায়ন। এরপর আরেকটা এক্সাম্পল দিচ্ছি যে কোবাল্ট H2O, এটার নাম কি হবে? দেখো এটার ক্ষেত্রেও কিন্তু প্রথম কথা দেখো তো এটা হবে 3 প্লাস, এটা হবে মাইনাস, তার মানে জটিল অংশটুকু কি ক্যাটায়ন, এই জন্য এটাকে বলবো কি ক্যাটায়নিক জটিল যৌগ। তাহলে ক্যাটায়নিক জটিল যৌগের ক্ষেত্রে তাহলে এখন দেখো সংখ্যা সহ লিগ্যান্ড, প্রথমে কি সংখ্যা সহ লিগ্যান্ড, তো লিগ্যান্ড আছে এটা একটা এটা একটা, দুই প্রকার লিগ্যান্ড আছে, তো এই দুইটার মধ্যে কোনটাকে আগে বলবা, কোনটাকে আগে বলবা? তো এটাকে বলবো আমরা অ্যাকোয়া, পানিকে বলবো অ্যাকোয়া, তো H2O এটা হচ্ছে অ্যাকোয়া, এবং অ্যামোনিয়া এটাকে বলবো আমরা অ্যামিন। তাহলে এই দুইটার মধ্যে আলফাবেটিক যে তোমার সিরিয়াল দেখো এ কিন্তু দুইজনের কমন, কিউ এর আগে এম আছে না, তাহলে আগে অ্যামিন উচ্চারণ হবে না, তাই হবে না? MNOPQ, তার মানে কি এটা আগে উচ্চারণ হবে, তাহলে এটা সংখ্যা সহ টেট্রা অ্যামিন, তাহলে টেট্রা অ্যামিন, টেট্রা অ্যামিন, এটার কাজ শেষ। তার কি di aqua, di aqua, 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 di aqua, তাহলে লিগ্যান্ডের কাজ শেষ। দেখো সংখ্যা সহ লিগ্যান্ডের কাজ শেষ। এবার কি ধাতু, ধাতু কি কোবাল্ট, তাহলে কোবাল্ট।
এইবার ধাতুর জারণ সংখ্যা কত? এটা তো +3 না, এটা তো 0, তাহলে ধাতুর জারণ সংখ্যা, ধাতুকে ধরলাম এক্স, তাহলে এক্স, এটা তো 0 হবে, তাহলে 0 প্লাস এটাও তো 0 হবে, 0 ইকুয়াল কি +3, তার মানে জারণ সংখ্যা আসলে কত আসবে? 3। তাহলে এখানে এই যে 3 দিবা কোবাল্ট। এরপর কি আছে দেখো তো, ক্লোরাইড, তাহলে অ্যানায়ন ক্লোরাইড, এই ঠিক আছে, ওকে। তাহলে দেখো টেট্রামিন ডায়াকুয়া কোবাল্ট 3 ক্লোরাইড, এটা গেল আমাদের ক্যাটায়নিক জটিল যৌগের নামকরণ। এবার হচ্ছে অ্যানায়নিক জটিল যৌগ। অ্যানায়নিক জটিল যৌগ কীভাবে করবা? একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো সোডিয়াম, এইটা। এখন এটা অ্যানায়নিক কেমনে বুঝবা? সোডিয়াম এটা তো প্লাস, ঠিক আছে, আর এটা তো কি নেগেটিভ। দেখো এটা প্লাস, এটা কি মাইনাস, তাহলে এটা কি অ্যানায়ন না? অ্যানায়নিক জটিল যৌগের যে সূত্র নামকরণের সেটা হচ্ছে সংখ্যা সহ লিগ্যান্ড, লিগ্যান্ড প্লাস ধাতু। এক্ষেত্রে নামকরণ যে অ্যানায়নিক জটিল যৌগের ক্ষেত্রে প্রথমে হবে ক্যাটায়ন, তারপর সংখ্যা সহ লিগ্যান্ড, তারপর ধাতু এর জারণ সংখ্যা। এটার নাম হবে দেখো সোডিয়াম হেক্সাসায়ানো ফেরেট, হেক্সাসায়ানো ফেরেট। তাহলে এটার নাম হবে সোডিয়াম, প্রথমে ক্যাটায়ন, তাহলে ক্যাটায়ন কি সোডিয়াম, সোডিয়াম, এরপর কি সংখ্যা সহ লিগ্যান্ড, এই যে লিগ্যান্ড হেক্সাসায়ানো, হেক্সাসায়ানো, এরপর ধাতু, তাহলে এই যে ফেরাম, তাহলে ফেরামের এর সঙ্গে এর যুক্ত হলে ফেরেট, তারপর কি জারণ সংখ্যা। তো তুমি জারণ সংখ্যা বের করবা কার, এর জারণ সংখ্যা বের করবা, তো এটা তো হচ্ছে প্লাস, এটা হচ্ছে 4 মাইনাস, এই যে 4 মাইনাস, তাহলে জারণ সংখ্যা বের করবা, এটা কি এক্স, আর এটা হবে -6 ইকুয়াল -4, অতএব এক্স ইকুয়াল কিন্তু +2 আসবে, তাহলে এই 2। এই হচ্ছে দুইটা নিয়ম, এই দুইটা নিয়ম দিয়ে যত জটিল যৌগের নামকরণ আছে সবগুলো করতে পারবা, ঠিক আছে। তাহলে জটিল যৌগের নামকরণ সংক্রান্ত আর কোনো সমস্যা আছে কি? যদি সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ।